ও নৌকা বাবা, সবই তো বুঝলাম, কিন্তু আমার জামাইয়ের যে রোগ, ওই খাইলে খিদে লাগে না, ঘুমাইলে চোখে দেখে না, এই রোগটার নাম তো জানতে পারলাম না, নামটা একটু কয়ে দেন না নৌকা বাবা।
এই রোগের নাম হইল ওরে কচু ভরা দিতে হইব, বুঝছস? ওই যে রাস্তার মুড়িত, সরহের মুড়িত কচু গাছ আছে না, এই কচু গাছ আইনা ওরে কচু ভরা দিতে হইব, তাইলে ওই রোগ ভালো হয়ে যাবো গা, বুঝছস? কিরে ভক্ত,
এই বলেন।
কোনো পাপি তো আইতাছে না রে।
আসতাছে হুজুর।
বুঝছি, আমার জাদুর মন তো দিতে হইব।
জি হুজুর।
ও নৌকা বাবা, এই যে দেখেন তো আমার জামাইটারে।
কি হইছে তোমার জামাইয়ের?
আমার জামাই আমার জামাই আমার জামাই কি হয়েছে? আমার জামাই ওই রাতের বেলা ঘুমাইলে আর চোখে দেখে না, খাইলে আর ক্ষুধা লাগে না।
হুম
দেখেন তো আজকে এক মাস ধরে এই সমস্যা। দেখেন যে আমার জামাইয়ের চেহারা একবারে শেষ হয়ে গেছে।
হুম বুঝতে পারছি, এটা তো কঠিন রোগ। সমস্যা তো ওর যেমন তেমন, সমস্যা তো তোমার একটু বেশি আছে।
ও বাবা, কি কইতাছেন? আমার সমস্যা নাই বাবা, আপনি আমার জামাইটার চিকিৎসাই করেন, আমি সুস্থ আছি বাবা।
দেখতাছি আমি আগে ওর জাদুর একটা পরীক্ষা দেয়া লই। বুঝছি, শোন, সমস্যা তোর আছে,
বাবা আমার কি সমস্যা?
আছে অনেক সমস্যা, এই সমস্যা আগে সমাধান করতে হবে।
কি বলেন বাবা, আমার তো কোনো সমস্যা দেখি না। আমি তো খাইলে আমার পেট ভরে যায়, আমি ঘুমাইলে আমি আর চোখে দেখি না, সব আমার ঠিক আছে বাবা। আমার জামাইটার সমস্যা দেখেন না, সিয়ারাটার 12টার বাজায় ফেলেছে একবারে। এই আপনি একটু ওর চিকিৎসা করেন। অনেক মানুষের মুখে আপনার সুনাম শুনছি যে বিলের মধ্যে একটা নৌকা বাবা আছে, তার কাছে গেলে সব মনের আশা পূরণ হয়। আপনি আমার জামাইটার একটু সুস্থ করে দেন বাবা।
ঠিক আছে, যেহেতু আমার কাছে আইসস সঠিক চিকিৎসা পাইবি, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই।
ও বাবা, না মানে নৌকা বাবা, ও নৌকা বাবা, আপনি একটু আমার জামাইটা একটু ভালো করে চিকিৎসা করে দেন না।
ঠিক আছে, যেমনে ভালো হয় এমনি আমি চিকিৎসা করবো। তুই কোনো চিন্তা করিস না, তুই সঠিক জায়গায় আইসস, কোনো টেনশন নাই, তোর জামাই এখানতে ভালো হয়ে যাবে। আমার একটু জাদুর মন্ত্র দিবার দে।
শোন, আর কোনো চিন্তা নাই, সঠিক চিকিৎসা দিয়া দিছি, ঠিক আছে? এরপরে যদি কোনো সমস্যা হয় আবার আমার কথা স্মরণ করবি, আমার কাছে আইবি।
ও নৌকা বাবা, সবই তো বুঝলাম, কিন্তু আমার জামাইয়ের যে রোগ, ওই খাইলে খিদে লাগে না, ঘুমাইলে চোখে দেখে না, এই রোগটার নাম তো জানতে পারলাম না, নামটা একটু কয়ে দেন না নৌকা বাবা।
এই রোগের নাম হইল ওরে কচু ভরা দিতে হইব, বুঝছস? ওই যে রাস্তার মুড়িত, সরহের মুড়িত কচু গাছ আছে না, এই কচু গাছ আইনা ওরে কচু ভরা দিতে হইব, তাইলে ওই রোগ ভালো হয়ে যাবো গা, বুঝছস? এই ঘুমাসকে?
বাবা এত দিয়ে উল্টা পাল্টা কয়, কি চিকিৎসা করলেন? কোন সাইডের দিকে দেখায় থাকে বাবা, আবার একটু চিকিৎসা দেন না রে।
আইসা দেখতাছি, ওরে শুয়াই দে।
কিভাবে শোনাইবো?
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
এ শালার ভালো হয়ে গেলাম নাকি আল্লাহ জানে, বুঝিনি কিছু।
এই বা, তুই ডর আজকে।
বাবা, ও নৌকা বাবা, আমি তো বড্ড ভয় পেয়ে গেছিলাম, আমার জামাই ঠিক হয়ে গেছে নৌকা বাবা?
আরে হ, ও যদি ঠিক না হইতো নতুন তো একলাই উঠে পড়ছে।
ও নৌকা বাবা, একবার ভালো করে দিলেন আমার জামাই রে।
হ্যাঁ না, একটু কাজ আছে,
আর বাকি আছে?
ভালো হয়ে গেছে রে, ভালো হয়ে গেছে।
একটু বসা,
বসো বসো বসো।
আবার
এখানে বস তুই।
শরীর বেশি দিয়ে
শোন, তুই ভাই বাসকে
নৌকা বাবা, আপনার চিকিৎসা দেখে তো আমি ভয় পেয়ে যাই।
কোনো ভয় নাই, মোটামুটি সুস্থ। তবে আর একটা কথা, ওরে আর দুইটা চিকিৎসা দিতে হবে। একটা চিকিৎসা, ওর শরীর দুর্বল, প্রত্যেক দিন ছাগলের ছানা দিয়ে গোসল করাইতে হইব।
আর ওই যে কইলি ঘুমাইলে চোখে দেখে না, ওটার চিকিৎসা হইলো ওর পিছা দেয়া স্যালাইন ঢোকাইতে হবে, বুঝছস? এই চিকিৎসাটি দিবি, দিলে পরে ও একদম সুস্থ হয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা বাবা, তাহলে নিয়ে যাই গা।
এডি কাজ করতে হইব, মনে থাকবো?
ঠিক আছে বাবা, ওঠো ওঠো, আসি নৌকা বাবা, আসসালামু আলাইকুম।
যা নিয়ে যা। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। কিরে ভক্ত,
হ্যাঁ হুজুর,
চিকিৎসা কেমন দিলাম?
ইনশাআল্লাহ হুজুর খুব ভালো হয়েছে চিকিৎসা।
ভালো হয়েছে না?
হ্যাঁ
এইবার ভালো হয়ে যাব।
হুজুর,
ছাগলের ছানাটা গোসল করাইবার কইছি, বুঝছস?
হ্যাঁ হুজুর ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ হুজুর, হ্যাঁ ঠিক আছে, বুদ্ধিটা হুজুর ভালো হয়েছে।
চল আমরা যাই এবার।
চলেন হুজুর।
ওষুধ সব নিয়ে লই।
আচ্ছা হ্যাঁ হুজুর।
আহ।